আসসালামু আলাইকুম। যে কারণে রাজনীতিতে একলা হয়ে যাচ্ছে বিএনপি, বিএনপির জোট ভেঙে গেছে, এটা আগেই, এটা পুরনো ঘটনা। বিএনপির বড় একটা জোট ছিল বিএনপির নেতৃত্বে, বাংলাদেশের সবচেয়ে বড় জোট ছিল বিএনপির নেতৃত্বে। কিছুদিন আগে সেটা ভেঙে গেল, সেখান থেকে উনত্রিশটা দল বেরিয়ে গেল। এখন আছে হাতে গোনা চার পাঁচটা দল, এখান থেকেও দু একটা দল বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি আরও দুই একটা দল বেরিয়ে যায় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। উনত্রিশটা দল যে বেরিয়ে গেছে, তারা অভিযোগ করছে বিএনপি তাদের সাথে বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, তাদের সাথে অপমানজনক আচরণ করেছে, অসম্মানজনক আচরণ করেছে, গাদ্দারি করেছে। এগুলো সবগুলো সত্যি। কারণ গত সতেরো বছর এই দলগুলো বিএনপির সাথে একসাথে রাজনীতিতে, রাজনীতির মাঠে শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করছে এবং তারাও অনেক ত্যাগ স্বীকার করছেন। শুধু যে সেখানে বিএনপি ত্যাগ স্বীকার করছেন তা না, বিএনপিও ত্যাগ স্বীকার করছেন, সাথে জোটে যারা ছিলেন, যারা আজকে বেরিয়ে গেছেন বিএনপির থেকে, তারাও অনেক ত্যাগ স্বীকার করছেন। তারাও শেখ হাসিনার জেল, জুলুম, অন্যায়, অত্যাচারের শিকার হয়েছেন। তাদেরকেও শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে। রিমান্ডে নিলে যে টর্চার করা হয় অমানসিক, ওনারাও তার শিকার হয়েছেন। বিএনপির নেতারাও যেভাবে রিমান্ডে টর্চারের শিকার হয়েছেন, তেমনি এই জোটের নেতারা যারা বেরিয়ে গেছেন তারাও টর্চারের শিকার হয়েছেন, তারাও অসংখ্য মামলার আসামি হয়েছেন। কিন্তু বিএনপির সাথে জোটে ছিলেন এই জন্য, এই আশায় যে হাসিনার পতন হলে কোনোদিন বিএনপি যখন নির্বাচনে যাবে তখন তাদেরকে বিএনপি তাদের জোট থেকে নমিনেশন দিবে, তারা এমপি হবে, প্রতিনিধি হবে, সংসদে গিয়ে তাদের এলাকার প্রতিনিধিত্ব করবে। এটা সবার একটা আশা থাকে, স্বপ্ন থাকে, এটা দোষের কিছু না, এটা সবার চাওয়া। এই জন্যই সবাই রাজনীতি করে, কিছু পাওয়ার আশায়। বিএনপি যে রাজনীতি করে কি জন্য? আগামী দিনের ক্ষমতায় যাবে এই স্বপ্ন নিয়েই তো, এবং অতীতে গেছেও, এবং সামনেও সেই স্বপ্ন দেখে তারা ক্ষমতায় যাবে। এবং তাদের সাথে জোটে যারা আছে, যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে না, যেহেতু তাদের দল ছোট, তারা জোট থেকে নমিনেশন পাবে, এমপি হবে, এমপি হয়ে সংসদে যাবে। এটা তাদের আশা, এটা তাদের স্বপ্ন। এগুলি একটা মানুষের একদম দেখা স্বাভাবিক, এই স্বপ্নগুলি দেখা স্বাভাবিক, এই আশা করা স্বাভাবিক। বিএনপি সেখানে তাদেরকে আশাহত করলো, বিএনপি সেখানে একলা হয়ে গেল এবং একটা চাপে পড়ে গেল। কারণ একটা জোট থেকে যদি অনেকগুলি দল বেরিয়ে যায় তাহলে সেই জোটটা ক্ষুদ্র হয়ে যায় এবং তারা একটা রাজনৈতিক চাপে পড়ে। বিএনপি সেখানে চাপে পড়ে গেল, একলা হয়ে গেল অনেকটা। হাতে গোনা চার পাঁচটা দল শুধু বিএনপির সাথে এখন আছে, তাদের মাঝেও শোনা যাচ্ছে আরও দুই একটা দল বেরিয়ে যেতে পারে, এবং বেরিয়ে গেলে অবাক হওয়ার কিছু থাকবে না, একদম স্বাভাবিক।
বিএনপি রাজনৈতিক ভুলে একের পর এক ভুলে বিএনপি রাজনীতিতে একা হয়ে যাচ্ছে। পাঁচই আগস্টের পর বিএনপি সঠিক রাজনীতি করতে পারেনি, যেটা সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি, যার প্রভাব এখন রাজনীতির মাঠে পড়তেছে। বিএনপিকে এখন ভোগাচ্ছে চারদিক থেকে। বিএনপি এখন চারদিক থেকে চাপে আছে। আরও আরও যদি দুই একটা দল বেরিয়ে যায় তাহলে বিএনপি একা হয়ে যাবে। বিএনপি চাচ্ছিল জোটটাকে আরও অনেক বড় করার জন্য, কিন্তু সেই জোটটা বড় তো করতে পারেইনি, একটা দলকেও তাদের সাথে নিতে পারেনি। অনেক চেষ্টা করছে এনসিপিকে নিতে, এনসিপি যায়নি। অনেক চেষ্টা করছে মামুনুল হকের খেলাফত মজলিসকে নিতে, তাদেরকে নিতে পারেনি। ডক্টর আহমেদ আব্দুল কাদেরের নেতৃত্বাধীন খেলাফত মজলিসে আরেকটা অংশ আছে, সেটাকে নিতে চেয়েছে, পারেনি বিএনপির সাথে। চরমোনাইয়ের পীরকে নিতে চেয়েছে, সেখানে পারেনি। তো বিএনপি এভাবে একের পর এক ব্যর্থ হচ্ছে, তাদের দল ভেঙে যাচ্ছে, তাদের ব্যর্থতার কারণে জোট ভেঙে যাচ্ছে, সরি দল না, জোট ভেঙে যাচ্ছে, ভেঙে গেছে এবং আরও বেরিয়ে যেতে পারে। এটা একটা ব্যর্থতা। দ্বিতীয় ব্যর্থতা, তারা জোট বড় করতে পারেনি, যার আর নতুন করে যার সাথে জোট করতে চেয়েছে তারা কেউ যায়নি, এনসিপি যায়নি, এবি পার্টির সাথে চেয়েছে এবি পার্টি যায়নি। এই যে এতক্ষণ বললাম খেলাফত মজলিসের দুইটা অংশ, আল্লামা মামুনুল হক এবং ডক্টর আহমেদ আব্দুল কাদেরের নেতৃত্বাধীন ওই ওরা যায়নি, এনসিপি যায়নি, তারপরে চরমোনাইয়ের পীরের দল যায়নি, ওনারা যাননি। তো বিএনপিতে এগুলি ব্যর্থতা। এখন বিএনপি রাজনীতিতে আরও একা হয়ে গেল। এটা বিএনপির একটা বড় ভুল। এই ভুলের মাসুল বিএনপি অনেক বড় করে দিবে। ভুল যত বড় হবে তত বেশি ক্ষতি হবে দলের, রাজনীতিতে তত বেশি ক্ষতির সম্মুখীন হবে। কারণ গত পরশুদিন ডক্টর ইউনূসের সাথে বৈঠক বসে বিএনপি, জামাত, এনসিপি বৈঠক বসছে, সেখানে হাদিকে গুলি গুলি করার পর এই বৈঠকটা হয়েছে যেন দলগুলোর মাঝে একটা ঐক্য তৈরি হয় এবং ইনকলাব মঞ্চের মাধ্যমে সবাই এসে একটা ঐক্যের ঘোষণা দিবে যে রাজনীতিতে সবাই ঐক্যবদ্ধ, দল আলাদা থাকতে পারে, মত আলাদা থাকতে পারে, সবার ওটা রাজনীতি আলাদা থাকবে, যার যার দল তার তার মতাদর্শ প্রচার করবে, কিন্তু জাতীয় স্বার্থে সবাই ঐক্যবদ্ধ। গতকালকে ইনকলাব মঞ্চের সকল রাজনৈতিক দল আসছে, শুধু বিএনপি আসেনি। বিএনপি তো এখানে মাইনাস হয়ে গেছে, এটা তো জাতি দেখছে যে যেখানে সবাই আসলো, ঐক্যবদ্ধ হলো, সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা আসলো, এমনকি অনেক সামাজিক সাংস্কৃতিক সংগঠনের কর্মীরা আসলো, অনেক সাংবাদিকরা আসলো, অনেক সম্পাদক আসলো, অনেক শ্রেণী পেশার মানুষ আসলো, একমাত্র সেখানে বিএনপি আসেনি। এই প্রভাবটা কি বিএনপির উপর পড়বে না? জনগণকে এটা দেখেনি? জনগণকে এটা মাথায় রাখবে না বিএনপি যে আসেনি, বিএনপি যে জাতীয় স্বার্থে এক না? কারণ এখানে তো কোনো দলের স্বার্থে আসেনি, হাদি তো কোনো দলের না, ওর একটা ইনকলাব মঞ্চ, এখানে যে কেউ আসতে পারে। ও তো ব্যক্তিগতভাবে কোনো দল করেনি, দল গঠন করেনি, এটা কোনো দলও না। ইনকলাব মঞ্চ কিন্তু কোনো দল না, জাস্ট এটা একটা প্ল্যাটফর্ম, এখানে এসে একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করা সরকারের বিরুদ্ধে, যে সরকারই থাকুক। ওর এখানে ওরা আসতে পারেনি নিরপেক্ষ জায়গায়। ইনকলাব মঞ্চ হলো নিরপেক্ষ জায়গা, এখানে নিরপেক্ষ যে কেউ আসতে পারে। বিএনপি যে আসেনি এটা পুরো জাতি দেখছে, এবং এটাতে পুরো জাতি বিএনপির উপর ক্ষুব্ধ খুবই। বিএনপি ছাড়া সকল রাজনৈতিক দল গেছে, তাহলে বিএনপি স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলে, বিএনপি স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের না। কারণ ওসমান হাদির উপর যে আঘাতটা করছে এটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত করছে, এটা ব্যক্তি ওসমান হাদির উপর আঘাত করা হয়নি। কারণ এর মাধ্যমে আমাদের জাতিকে দুর্বল করার চেষ্টা হচ্ছে। আগামী নির্বাচন হবে, আগামী নির্বাচন হলে জাতি শক্তিশালী হবে, আগামী নির্বাচন না হলে জাতি দুর্বল হবে, দুর্বল হয়ে যাবে। দীর্ঘদিন থেকে ভারত আওয়ামী লীগ ষড়যন্ত্র করতেছে আমাদের নির্বাচনটা বানচাল করার জন্য, এবং এই জন্য টার্গেট কিলিং করছে। এটা আগের থেকে ষড়যন্ত্র হচ্ছে, এটা সবাই জানে। এবং ওসমান হাদিকে এই নির্বাচনী শিডিউল ঘোষণা করার, তফসিল ঘোষণা করার চব্বিশ ঘন্টার ভিতরে ওসমান হাদির উপর গুলিবর্ষণ করা হলো, সেখানে বিএনপি যায়নি। এবং সেটা তো এই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর সেই হামলাটা, কারণ এটা করছে ভারত, ভারতের পরিকল্পনা এটা বাস্তবায়ন করছে বাংলাদেশে। ওসমান হাদির উপর হামলা মানে ভারত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হামলা। সেই স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বিএনপি এত কথা বলে, বিএনপির ওই যে চেতনার ব্যবসা শুরু করে দিয়েছে, আওয়ামী লীগ যেটা আগে করতে করে করে পচে গলে নষ্ট হয়ে গেছে, দুর্গন্ধ ছড়াই ওটা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। এখন সেই ব্যবসা বিএনপি শুরু করছে। কারণ এখানে গেলে আওয়ামী লীগের বিরুদ্ধে বলতে হবে, ভারতের বিরুদ্ধে বলতে হবে। বিএনপি ভারতের বিরুদ্ধে বলবে না, আওয়ামী লীগের বিরুদ্ধে বলবে না। এই জন্য বিএনপি এই ওসমান হাদির ওই ইনকলাব মঞ্চে গতকাল যায়নি, সেখানে সব দল গেছে, বিএনপি এই জন্য যায়নি, কারণ সেখানে বক্তব্য রাখতে হবে। বক্তব্য রাখতে হলে ভারতের বিরুদ্ধে বলতে হবে, আওয়ামী লীগের বিরুদ্ধে বলতে হবে। বিএনপি ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে বলতে রাজি নেই, এই জন্য যায়নি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।